Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো তোমরা যারা যারা SKBU ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, থার্ড সেমিস্টার মেজর 3 যে পেপার রয়েছে তোমাদের বেঙ্গলি সিলেবাস, সেই বেঙ্গলি সিলেবাস ভিত্তিক আজ যে টপিকটি নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে বিহারীলাল চক্রবর্তী রচিত সারদা মঙ্গল যে কাব্য রয়েছে সেই সম্পর্কে কিন্তু আমি আজ তোমাদের সঙ্গে আলোচনা করব। ঠিক আছে, ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের সঙ্গে একটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আমি আগে আলোচনা করে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইন ক্লাসে যোগাযোগ করবে বা আমাদের সঙ্গে যুক্ত হবে তাদেরকে বলে দিই, দেখো এখানে দুটি নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। তার সঙ্গে এই সেমিস্টারে তোমাদের কোর্স ফি কি রাখা হয়েছে সেটাও বলছি। তোমরা যারা যারা SKBU ইউনিভার্সিটির আন্ডারে আছো, থার্ড সেমে তোমাদের কোর্স ফি রাখা হয়েছে 599। ঠিক আছে, তো যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে বা যোগাযোগ করবে এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। ঠিক আছে, ক্লাসের আলোচনা চলে যাচ্ছি। দেখো এখানে টপিকটা একটু মিস্টেক লেখা আছে, তোমরা একটু ঠিক করে নেবে। ঠিক আছে, টাইপিং মিস্টেক হয়েছে, আমি বলে দিচ্ছি। বিহারীলাল চক্রবর্তীর সারদা মঙ্গল যে কাব্য রয়েছে সেই সম্পর্কে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তার বিখ্যাত একটা কাব্য বা শ্রেষ্ঠ তার কাব্য যেটা সারদা মঙ্গল কাব্য। ঠিক আছে, তো এক এক করে আমি আলোচনা করে আগাচ্ছি। কি বলছে, বিহারীলালের কবি প্রতিভার শ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে এই সারদা মঙ্গল কাব্য। মানে যে সমস্ত কাব্যগুলি তিনি লিখেছেন তার মধ্যে শ্রেষ্ঠ যে কাব্য সেটা হচ্ছে সারদা মঙ্গল কাব্য। তিনি নিজেই জানিয়েছেন যে মৈত্রী বিরহ, প্রীতি বিরহ আর সরস্বতী বিরহে উন্মত্ত হয়ে তিনি এই কাব্য রচনা করেছেন। মানে তিনটা বিরহ, ঠিক আছে, এই তিনটা বিরহ একত্রিত হয়ে তিনি কিন্তু এই কাব্যটি রচনা করেছেন। এখানে আমরা দেখব এই কাব্যে তিনি ত্রিবিধ সরস্বতীর আরাধনা করেছেন। মানে সরস্বতীর যে রূপ সে ত্রিবিধ রূপের কিন্তু তিনি আরাধনা করেছেন। কি বলছে, এই সারদাকে তিনি কখনো জননী রূপে, আবার কখনো প্রেয়সী রূপে, আবার কখনো কন্যা রূপে কল্পনা করছেন। মানে নারী একটা, সারদা মঙ্গল যে আমরা দেখছি, সারদা যে রয়েছে সেই সারদা নারীকে তিনি তিনটা রূপে দেখছেন। সে একটা নারীকে কখনো তিনি জননী রূপে দেখছেন, কখনো তিনি তার প্রেয়সী রূপে দেখছেন, আবার কখনো তিনি তার কন্যা রূপে কিন্তু দেখছেন। এইভাবে ত্রিবিধ সরস্বতীর কিন্তু তিনি আরাধনা করছেন। ঠিক আছে, তাই বলছে। তবে ইহা কিন্তু পুরাতন মঙ্গল কাব্য নয়, তিনি মঙ্গল কাব্যের ধাঁচে নতুন জীবনের যে গল্প সেটা তিনি শোনাতে চেয়েছেন। মানে অনেকেই ভাববে সারদা মঙ্গল যেহেতু রয়েছে এটা হতে পারে মঙ্গল কাব্যের অংশ, কিন্তু তা নয়, তিনি একটা মঙ্গল কাব্যের ধাঁচে নতুন একটা কাব্য কিন্তু পাঠকদেরকে শোনাতে চেয়েছেন। বলছে নিজের অন্তরের প্রেম ভালোবাসা দিয়ে তিনি একান্তভাবে এই সারদাকে গড়ে তুললেন। এর জন্য সারদাকে কবির দেখা একান্ত বাসনা। মানে কবির ভিতরে নিজের যে প্রেম ছিল সেই প্রেম দ্বারা কিন্তু তিনি এই সারদা যে রয়েছে সারদাকে গড়ে তুলেছিলেন। সেই কারণে এই সারদাকে দেখার তার মনে একটা তীব্র বাসনা ছিল। সেই বাসনাই কিন্তু তার কয়েকটা লাইন, কাব্যের লাইন এখানে তুলে ধরে দিয়েছে। খুব সুন্দরভাবে বলছে, দাঁড়াও হে হৃদয়েশ্বরী ত্রিভুবন আলো করি, দুনয়ন ভরি ভরি দেখিব তোমায়। খুব সুন্দরভাবে তার হৃদয়ের যে একটা বাসনা, সেই নারীকে দেখার, সেই সারদা দেবীকে দেখার সেই বাসনাই কিন্তু তিনি প্রকাশ করেছেন এই কটি লাইনের মাধ্যম দিয়ে। ঠিক আছে, দেখো পরে কি বলছে যে রবীন্দ্রনাথের বৌঠান কাদম্বিনী দেবী লিখেছেন বিহারীলালের সারদামঙ্গল এর ভক্ত পাঠিকা তিনি। কি বলেছে? সারদামঙ্গলের কিছু কিছু পক্ষী তিনি এক আসনে লিখেছেন, তা বিহারীলালকে উপসার দিয়েছেন। মানে সারদামঙ্গল যে রয়েছে এর ভক্ত কিন্তু এই যে কাদম্বিনী যে ছিল, মানে রবীন্দ্রনাথের বৌঠান, সেই বৌঠানও কিন্তু তার ভক্ত ছিল এই লেখার, বিহারীলাল চক্রবর্তীর এই লেখাটা। ঠিক আছে, তো সেখানে তিনি লেখা হয়েছে, হে যোগেন্দ্র যোগাসনে ঢুলু ঢুলু দুনয়নে বিভোর বিহল মনে কাহারে ধোয়াও। এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই বিহারীলাল চক্রবর্তী লিখেছেন সাধের আসন। মানে আমরা দেখব এই যে তিনি সারদা মঙ্গল লিখেছেন এবং সেটা কাদম্বিনীকে দিয়েছেন পাঠ করার জন্য, এবং সেটা পাঠ করে তিনি এমনই ভক্ত হয়ে গিয়েছিলেন কাদম্বিনী দেবী, তিনি বিহারীলাল চক্রবর্তীকে কয়েকটা সেই কাব্য সম্পর্কে কয়েকটা লাইন লিখেছেন, সেই লাইনগুলো আমি এখানে বললাম। আর সেই লাইনগুলোর উত্তর দেওয়ার জন্য বিহারীলাল চক্রবর্তী কিন্তু আবার আরেকটি নতুন কাব্য লিখেছেন, সেটা হচ্ছে সাধের আসন। আর এই কাব্যটি যখন তিনি লিখেছেন উত্তর দেওয়ার জন্য, আমরা দেখব কিন্তু তার আগে কাদম্বিনী দেবী কিন্তু মৃত্যু ঘটে যায়, মানে উত্তর যাকে দেবে তারই মৃত্যু কিন্তু ঘটে যায়। এবং পরে কি হয়, ফলে উত্তর তিনি শুনে যেতে পারেননি। কবি লিখেছেন কাহারে ধেয়াই আমি নিজেই আমি জানিনি। খুব সুন্দরভাবে এই লাইনটি তিনি লিখেছেন, কাহারে ধেয়াই আমি নিজেই আমি তা জানিনি। পরে কি বলছে, বিহারীলাল আধুনিক গীতি কবিতার প্রবর্তক, আর তার হাত ধরেই বাংলা আধুনিক গীতিকাব্যের যেমন সূচনা হয়েছিল, তেমনি 19 শতকে কিছু কবি বিহারীলালকে সামনে রেখে কাব্য পরিক্রমায় যাত্রা করেছিল। আমরা দেখব আধুনিক গীতি কবিতার প্রবর্তক কিন্তু বিহারীলাল চক্রবর্তী, যার কারণে তাকে কিন্তু ভোরের পাখি উপাধি দেওয়া হয়েছে। আর এবং তার যে কবিতা, এগুলোকে সামনে রেখে পরবর্তীকালে বিভিন্ন যে কবিরা ছিল, তারা কিন্তু কাব্য লেখার যে যাত্রা, সেই যাত্রা কিন্তু শুরু করেছিল। তাই রবীন্দ্রনাথ লিখেছেন, সে প্রত্যুষে অধিক লোক জাগে নাই, সাহিত্যকুঞ্জে বিচিত্র কলগীতি কিঞ্চিত হইয়া উঠে নাই, এবং সেই উষালোকে কেবল একটি ভোরের পাখি সুমিষ্ট সুন্দর গান ভাইয়াছিল। মানে এখানে বিহারীলাল চক্রবর্তীকে উদ্দেশ্য করে কিন্তু এই উপমাটি বা এই লাইনগুলো কিন্তু তিনি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাই বলছেন সেই সুর তাহার নিজের, মানে যে সুর তিনি লিখেছেন সেই সুর একান্ত তাহার নিজের, তার নিজের ভিতরে যে কল্পনা সেটা কিন্তু তিনি প্রকাশ করেছেন। ঠিক আছে, তো আজ এই যে কাব্যটি রয়েছে সারদামঙ্গল কাব্য, এই কাব্য সম্পর্কে আলোচনা ক্লাসটি নিয়ে আমার এতটুকুন ছিল। ক্লাসটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.